ভান্ডারির টুপি লাগে যদি নামাজ না পড়ে এটাই ভান্ডারির দোষ না। গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারের প্রথম তরিকার সবক নিবেন 7-6 সবক। কয় সবক? 1 নাম্বার সবক গৌসুল আজম মাইজভান্ডারী আদব, কি? 2 নাম্বার ঈমান, 3 নাম্বার নামাজ। তাহলে আপনার প্রথম তিন শিক্ষাই তো আপনার কি? আদব, ঈমান, নামাজ। তো ভান্ডারীরা নামাজ পড়ে না কে কইছে? যে নামাজ পড়ে না এ বন্ড, এর লাগে সব ভান্ডারীরা হাফটা বন্ড কইব, কাম হবে। এজন্য আসে কয়, ওরে নিন্দুকেরা নিন্দা করে, নিন্দুকেরা নিন্দা করে, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার মনে খোঁজে মাইজ ভান্ডার, পানে খোঁজে মাইজ ভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার? শোনো যত বন্ধুগণ, নিন্দুকেরা তোমরা কব ভেব না দুশ্মন।
ভান্ডারীরা কেউ বন্ধ করলে এরা কিন্তু এর লগে ঝগড়া করে না, করে না আপনারা?
শোনো যত বন্ধুগণ, নিন্দুকের তোমরা কব ভেব না দুশ্মন। শোনো যত বন্ধুগণ, নিন্দুকের তোমরা কব ভেব না দুশ্মন। হাইরে তরিকতের ধোপার মতো, তরিকতের ধোপার মতো দুয়ে করুক পরিষ্কার, নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজ ভান্ডার, দিলে খোঁজে মাইজ ভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার? হাইরে নিন্দুকেরা নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার? খাদেম রমেশের বাণী বলে গিয়েছেন তিনি, পান দিয়েছি পীর কদমে যা করেন তিনি। খাদেম রমেশের বাণী দলিল লিখেছেন তিনি, প্রাণ দিয়েছি পীর কদমে যা করেন তিনি। হাইরে এসব নিয়ে টানা টানি, এসব নিয়ে টানা টানি, সেই সব আবার কি দরকার? নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার পানে খোঁজে মাইজ ভান্ডার, দিলে খোঁজে মাইজ ভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার? হাইরে নিন্দুকেরা নিন্দা করে, নিন্দুকেরা নিন্দা করে, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার? দিয়া কয় বাবা, এটা বড় মারাত্মক একটা ঘটনা, এটা বড় আজব একটা ঘটনা। বলে কেমন আজব ঘটনা? বলে আমি একজন গরিব মানুষ, আমার কাছে কোনো টাকা নাই, আমার কাছে কোনো সম্পদ নাই। আমি চিন্তা করেছিলাম, মনে মনে একদিন নিয়ত করেছিলাম, আমি হুজুর গৌসুল আজমকে আমার হাতে আমার নিজের টাকাটাই আমি অর্থ উপার্জন কইরা আমি আমার হুজুরকে আমি নাস্তা বানায়া খাওয়াইবো, কিন্তু আমার অর্থ না থাকার কারণে আমি হুজুরকে নাস্তা খাওয়াইতে পারি নাই। একদিন আমি চিন্তা করলাম, আমি জঙ্গলার মধ্যে যাইয়া লাকড়ি কাইটা কাইটা লাকড়ি বাজারে বিক্রি কইরা সেখান থেকে যেই টাকা উপার্জন হবে ওই টাকাগুলা দিয়ে আমি সামান্য নাস্তার সরঞ্জাম কিনা আমি নাস্তা বানায়া আমার গৌসুল আজমকে খাবারটা পরিবেশন করব। কিন্তু আমি যখন জঙ্গলার মধ্যে গেলাম, জঙ্গলার মধ্যে যে লাকড়িগুলা টোকায়া আমি লাকড়িগুলা যখন একসাথে করে রাখলাম, রাখার সাথে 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 হঠাৎ করে লাকড়িগুলা বাঁধার সময় আমি দেখলাম আমার পাশে একটা বাঘ এমন ভাবে হা করে রাখছে, এমন ক্ষুধার্ত বাঘ। আমি লাকড়ি টোকা লাকড়িগুলা ছেড়ে দিয়ে আমি ইয়া গৌসুল আজম বলে একবার ডাক দিলাম। কিন্তু বাঁচানোর জন্য দুনিয়ার জমিনের বিভিন্ন কুতুব বিভিন্ন গৌসদেরকে নির্ধারণ করে রাখছে। আমার আল্লাহ তাআলা ওই বন্ধুরা বিভিন্নভাবে ওই গাউস কুতুবগুলা আমাদেরকে রক্ষা করেন, কিন্তু সকল ক্ষমতার মালিক একজন, তিনি হল ওই আল্লাহ। ওই গৌস কুতুবদের মাধ্যমে বান্দাদেরকে রক্ষা করে। কথা কন্যা ঠিক কিনা? উনি বলে আমি লাকড়ির পূজাটা ছেড়ে দিলাম, আমার পাশে যখন দেখলাম ওই ভাতটা হা করে আছে, আমাকে খেয়ে ফেলবে, আমি ইয়া গৌসুল আজম বলে যখন শব্দ উচ্চারণ করলাম, আমার শরীরটা কাঁপতেছিল। এমন টাইমে দেখলাম হঠাৎ করে বাতাসের মাধ্যমে ওই একটা লোটা, যেই লোটাটা আমার হাতের মধ্যে দেখলাম, ওই লোটাটা আইসা বাঘের মাথার মধ্যে পড়ছে, আর বাঘটা সেখান থেকে পলায়ন করে চলে গিয়েছে। আমি বুঝতে পারলাম না এই লোটা কোথা থেকে জানি আগমন করলো। তখন বাঘটা যাওয়ার পর ওই লাকড়িগুলো আমি হাতের মধ্যে নিয়ে আমি আবার ওই লোটাটাও আমার এক হাতের মধ্যে নিয়ে আমি আমার বাড়িতে আইসা লাকড়িগুলা বিক্রি কইরা গরম নাস্তা বানায়া আমি আমার গৌসুল আজমের দরবারে চলে আসছি। কিন্তু জগতের মানুষ, আমি পরে ওই অজুর লোটার দিকে তাকায়া তাকায়া দেখলাম এটা তো সেই লোটা যেই লোটার মধ্যে পানি পুরে আমার গৌসুল আজম ওযু করত। হায়রে, এবার খাদেমরা বলে, আমরা মনে করেছিলাম হুজুর মনে হয় হাতের লোটাটা পানির মধ্যে মনে হয় মিলায় মারছিল, কিন্তু না না না, আমরা বুঝতে পারলাম গৌসুল আজমের কোন মুরিদ যদি পৃথিবীর কোন জায়গার মধ্যে বিপদে পড়ে যায়, আমার আল্লাহ তাআলার রুহানি এলাজের মাধ্যমে আমার গৌসুল আজম ওনার মুরিদদেরকে বাঁচায়া দেয়। জোরে জোরে কোন মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ওলি আল্লাহর দুশমনেরা, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ, জিন্দাবাদ, শামীম হোসেন রেজাল কাদরি সাহেব
আমার প্রাণে খুঁজে মাইজ ভান্ডার, মনে খুঁজে মাইজ ভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার। আমার প্রাণে খোঁজে মাইজ ভান্ডার, দিলে খোঁজে মাইজ ভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার। আইরে নিন্দুকেরা নিন্দা করে, নিন্দুকেরা নিন্দা করে, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার।
অনেকে সেতায় না, আরে ভান্ডারি জায়গা ভান্ডারি, আরে বাবা ভান্ডারির টুপি লাগে যদি নামাজ না পড়ে এটা কি ভান্ডারির দোষ নাকি? কথা না কয় না। ভান্ডারির টুপি লাগে যদি নামাজ না পড়ে এটাই ভান্ডারির দোষ না। গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারের প্রথম তরিকার সবক নিবেন 7-6 সবক। কয় সবক? 1 নাম্বার সবক গৌসুল আজম মাইজভান্ডারী আদব, কি? 2 নাম্বার ঈমান, 3 নাম্বার নামাজ। তাহলে আপনার প্রথম 3 শিক্ষাই তো আপনার কি? আদব, ঈমান, নামাজ। তো ভান্ডারিরা নামাজ পড়ে না কে কইছে? যে নামাজ পড়ে না এ বন্ড, এর লাগে সব ভান্ডারিরা হাফটা বন্ধ করব, কাম হবে।
এজন্য আসে কয়, ওরে নিন্দুকেরা নিন্দা করে, নিন্দুকেরা নিন্দা করে, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার। আমার মনে খোঁজে মাইজ ভান্ডার, পানে খোঁজে মাইজ ভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার। শোনো যত বন্ধুগণ, নিন্দুকেরা তোমরা কব ভেব না দুশ্মন।
ভান্ডারিরা কেউ বন্ধ করলে এরা কিন্তু এর লগে ঝগড়া করে না, করে না আপনারা? আসে, আমি দেখছি বহুত রারে। আমার আব্বা মুজিবুল বশর মাইজ ভান্ডারির বায়াত, মারহাবা কন্যা। আমার দাদু আবার আসিল মঈন বাবার বায়াত। আমি আমার দাদুরে জিগেলাম, আপনি মঈন বাবার মুরিদ হয়ে সাইফুদ্দিন বাবার কাছে মুরিদ করাইলেন না কা, মুজিব বাবার কাছে কা আমার বাপেরে করাইলেন? বেটা তুই বুঝতি না, এক ফুলের এক গ্রান। আমি তো মঈন বাবার আওলাদের কাছে দইরা মঈন বাবার হয়ে লেছি, এখন আমি আমার ফুতেরে মুজিব বাবার কাছে করাই দিছি যেন সব ফুলের গেরান লইতে পারে। মারহাবা,
আর জোরে কন্যা মারহাবা। শোনো যত বন্ধুগণ,
নিন্দুকের তোমরা কব ভেব না দুশ্মন। শোনো যত বন্ধুগণ, নিন্দুকের তোমরা কব ভেব না দুশ্মন। হাইরে তরিকতের ধোপার মতো, তরিকতের ধোপার মতো দুয়ে করুক পরিষ্কার, নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজ ভান্ডার, দিলে খোঁজে মাইজ ভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার? হাইরে নিন্দুকেরা,
হুজুর আপনি উঠ করেন না, থাক হাতে এনে দাঁড়ায় থাক।
ওরে নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার? খাদেম রমেশের বাণী বলে গিয়েছেন তিনি, প্রাণ দিয়েছি পীর কদমে যা করেন তিনি। খাদেম রমেশের বাণী দলিল লিখেছেন তিনি, প্রাণ দিয়েছি পীর কদমে যা করেন তিনি। হাইরে এসব নিয়ে টানা টানি, এসব নিয়ে টানা টানি, সেই সব আবার কি দরকার? নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজ ভান্ডার, দিলে খোঁজে মাইজ ভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার? হাইরে নিন্দুকেরা নিন্দা করে, নিন্দুকেরা নিন্দা করে, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার?
তাহলে গৌসুল আজম মাইজভান্ডারীর আলাদা পাওয়ার, ওনারা চক্ষু বন্ধ করলে মুরিদ কোন জায়গায় বিপদে পড়লে সেই খবরও জানে, ঠিক কিনা? এখন আপনি ঠিক কইয়া চুপ করে রইলেন, কিন্তু আপনার এই বিশ্বাসটা অন্তরের ভিতরে ঠিক মতো রাখলেন না যে না এটা কি, এটা আল্লাহ তাআলার ক্ষমতা ছাড়া আর কারোর ক্ষমতা না। আর এই ক্ষমতা তাদেরকে দেয় আল্লাহ, কথা কয় না। এই ক্ষমতা আউলিয়া কেরামরে দেয় কে? আল্লাহ তাআলা যদি কোনো ক্ষমতা দেয় আমরা কিছু করার আছে? আল্লাহ তাআলা যদি ক্ষমতা দেয় আমরা কিছু করার আছে? আল্লাহ তাআলা তো স্বয়ং নিজে ঘোষণা করতেছেন রাসূলের মাধ্যমে। আল্লাহ কি ঘোষণা করতেছেন? আল্লাহ তাআলা নিজে বলতেছেন, জগতের মানুষ শুইনালো তোমরা, যে বলে কি, যে তোমরা যদি দুনিয়াতে জান্নাতি ব্যক্তি চিনতে চাও, নবী গো জান্নাতি ব্যক্তি কারা আপনি বলেন তো? আমার নবী কইতেছে, ইজা রজুলুন দাইফুন মুস্তাদাফুন যু তিমরাইনি লা ইউবাহু লাহু লাউ আকসামা আলাল্লাহি লা বাররা। নবী গো কারা এরা, কারা পরিচয়? নবী কয় কলা রজুলুন, এমন ব্যক্তি, দাইফুন দুর্বল, মুস্তাদাফুন যু তিমরাইনি, যারা দেখলে তোমার ভাল লাগতো না, পছন্দ হইতো না, লা ইউবাহু লাহু, এরা দেখলে তুমি অবহেলা করবা বা তোমার অপছন্দ মনে হবে, লাউ আকসামা আলাল্লাহি লা বাররা, কিন্তু এই ব্যক্তি যদি কোনো দোয়া করে আল্লাহ দোয়া কবুল করে।
এটা ইবনে মাজাহ শরীফ 303 নাম্বার পৃষ্ঠার হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে জান্নাতের বাদশা হবে ওই ব্যক্তিগুলা। নবী গো তারা কারা? বলতেছে ওই ব্যক্তি যার চুলগুলো এলোমেলো, শরীর দেখতে দুর্বল। মাইজভান্ডার যায় দেখবেন এমন অনেক পাগল রোগ ঘুরে বেড়ায়। কথা কন না কা? ঠিক কি না? তা আমি আজকের এই জান্নাতের বাগানে যে বসছি, আমি এখানে বেশি কোনো কথা বললাম না। আমি এই জয় ঘটনাটা বলছি, এই ঘটনার মাধ্যমে আপনাদেরকে এটা জানাই দিতে চাচ্ছি যে গৌসুল আজম মাইজভান্ডারী ওনারা কোনো অবহেলিত অলি না, ওনারা আওলাদে রাসূল। কথা বলে না, ওনারা কি? ওনাদের শানে ওনাদেরকে নিয়ে কখনো কোনো বাজে মন্তব্য করতে সাবধান। বলেন, হ্যাঁ বলেন, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আমি চিন্তা করি আর কি, আল্লাহ তোমরা যে সাহস দিছে, আল্লাহ জয়পুরের ফোলা বাইন্ডে সাহসের লগে সম্পদও দক, আমিন কয় না? জয়পুরের মানুষের বরকত রহমত সব দক, আমিন কন। আমি আশা করি এরা কখনো বরকত থেকে আলাদা হবে না, আল্লাহ এদেরকে বরকত থেকে মাহরাম করবে না। আমরা এই বরকত এই জয়পুর এলাকায় আসুক আমরা চাই কি চাই না? জোরে কয় না। ওই বরকত ওই মেইন রুট পর্যন্ত আছে, কিন্তু এ পর্যন্ত রাস্তা অনেক ভাঙ্গা রয়েছে, তো বোঝা গেছে এ পর্যন্ত অনেক ঢুকছে না, তবে ঢুকবো ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন কর। তো আলহামদুলিল্লাহ, যিনি সম্মানিত প্রধান অতিথি, যিনি বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ মাহফুজুল ইসলাম সাহেব, উনিও উপস্থিত হয়েছেন। বিশেষ করে মাহফিলে যিনি আরো তাকরির করবেন মাওলানা সৈয়দ আহমদুল হক মাইজভান্ডারী সাহেব, হুজুর আইছে না? হুজুর আয়া পড়ছে। এরপরে আজকের মাহফিলের যিনি চিফ গেস্ট, দেখবেন একবারে বুড়া আয়া হাজির হইছে, টুপি মাথা দিয়ে ফানসা পাইতেছে, মাওলানা মুফতি হাসনাতুল্লাহ ফারুকী সাহেব। কিন্তু আয়াজন বইব, কথা কইব মিডা মিডা কথা। প্রথম কালা আপনার কাছে মনে হইব যে সুটটুর নাই তো কেমন জানি লাগে। আয়োজন বইব, বইয়াই দুই একটা কথা কইব, কারণ বুড়ার কাছে বেশি ভাল লাগবো, ফলায়নের কাছে যদি একটু কম ভাল লাগে। কিন্তু মনোযোগ দিয়ে যখন শুনবেন তখন দেখবেন সবার কাছে হাফটা ভাল লাগে। এই হাসনাতুল্লাহ ফারুকী হুজুরের কাছে শুধু সামান্য কিতাব পড়বার লাগিয়া কুমিল্লা শহরের বড় বড় বহুত হুজুরা বইয়া থাকে। মারহাবা কন। শুধু কিতাবের আলেম না, শানগাউনের লাগে উনি বেড়া। মারহাবা কন। আল্লাহ হুজুরেরও হায়াতে বরকত দোক, আমিন কন। আমি আজকে সকালবেলা হুজুরে কল দিছি, হুজুর মাহফিল ঠিক আছে নি? আমার মাইক তো 10টায়। আমি কই হ, ঠিক আছে যামু ইনশাআল্লাহ। আল্লাহ যেন হুজুরকেও মূল্যবান তকরির করার তৌফিক দেয়, আমিন করেন। এবং এই জয়পুরের মাইজভান্ডারী যুব কাফেলার ত্রিবার্ষিক সম্মেলন উপলক্ষে এই জান্নাতের বাগানের উসিলায় আল্লাহ যেন এই এলাকা সহ সারা পৃথিবীর যত মুর্দেগান অন্ধকার কবরে প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দেয়। জোরে পড়ি আল্লাহুম্মা আমিন। আমি আমার বয়ানের ইতিটাই না, আপনাদেরকে নিয়ে একটু ইসমে জাতের জিকির করব। চক্ষুটা বন্ধ করে দিয়ে মোহাব্বতে আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করবেন। আল্লাহ যেন আমাদেরকে মাফ করে।
তুমি ধীরে ধীরে ফিরে ফিরে ছাড়া আইয়ো রে মাশাআল্লাহ আল্লাহ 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 আলাম পাতায় সালাম পাতায় কত পানি জরে শেষ বিদায়ের গোসল দিব বড়ই পাতার জলে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আলাম পাতায় সালাম পাতায় কত পানি জরে শেষ বিদায়ের গোসল দিব বড়ই পাতার জলে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আইরে আতর গোলাপ সুরমা চন্দন সিটাইব রে আতর গোলাপ সুরমা চন্দন সিটাইব রে ও পানের মোম মুর্শিদ রে তুমি ধীরে ধীরে ফিরে ফিরে ছাড়া আইয়ো রে মারহাবা আল্লাহ আল্লাহ। আমার বিয়ার যাত্রী আমি চারিজনারে দেখি আন্দার ঘরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি মারহাবা আল্লাহ আল্লাহ। ওই কবর নূরের নবী আগাইব রে ওই কবর নূরের নবী আগাইব রে ও পানের মোহ মুর্শিদ রে তুমি ধীরে ধীরে ফিরে ফিরে সারা আইয়ো রে মারহাবা আল্লাহ আল্লাহ। কেন চিনলি না রে মোহন, কেন চিনলি না রে মোহন, আমার গৌসুল আজম মাইজ ভান্ডারী মাওলানা কে মোহন মাওলা আল্লাহ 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 আল্লাহ। কোরআনে কইছিলে তারে নাসিনিলে এই সংসারে, কোরআনে কইছিলে তারে নাসিনিলে এই সংসারে, নাসিনিয়া মরিয়া গেলে বিফল জীবন কেন চিনলে না রে মোহন, আমার গোলামুর রহমান মাইজ ভান্ডারি মাওলানা কে মোহন, আমার শফিউল বশর মাইজ ভান্ডারি মাওলানা কে মোহন, আমার মুজিবুল বশর মাইজ ভান্ডারি মাওলানা কে মোহন, আমার নুরুল বশর মাইজ ভান্ডারি মাওলানা কে মোহন। মারহাবা আল্লাহ আল্লাহ। মাইজ ভান্ডারির আজব খেলা বুঝতে পারে কোন পাগলা, মাইজ ভান্ডারির আজব খেলা বুঝতে পারে কোন পাগলা, সে বুঝে সে পাইয়া গেল কবর হাসর, কেন চিনলি না রে মোহন, আমার গৌসুল আজম মাইজ ভান্ডারি মাওলানা কে মোহন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা থানাধীন জয়পুর ব্যাপারী বাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে মাইজভান্ডারী যুব কাফেলার ত্রিবার্ষিক সম্মেলন উপলক্ষে ইসলামী সুন্নি মহাসম্মেলন সাজায়া আমার সঙ্গে ওলামায়ে কেরাম, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা গুনাহ মাফ পাওয়ার আশায় আজকে মুনাজাতের মধ্যে দুইখানা হাত বাড়াইছে গো আল্লাহ। দয়াল রে,
যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আমরা রে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। এগো আমার এই জয়পুর এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দাও গো মা। আমরার বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। আল্লাহ, আমরা তো এই এলাকার চিরস্থায়ী বাসিন্দা না, একদিন অন্ধকার কবরে চইলা যাব সাদা মার্কিন কাপনের কাপড় পইরা। আল্লাহ, আপনার মতো কত মানুষ অন্ধকার কবরে শুইয়া রইছে। আজকে জয়পুরের সুন্নি মুখা সম্মেলনে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। মাবুদ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। আল্লাহ, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, এমন মা দুঃখিনী যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব কইরা দাও, আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো। বিশেষ করে আজকে জয়পুরের জমিনে এই জান্নাতের বাগান মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমার পুরুষ ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, বিশেষ করে আয়োজনে অনেকের নাম এখানে উল্লেখ আছে, আল্লাহ প্রত্যেকরে তুমি কবুল ও মঞ্জুর করো। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই, আল্লাহ আমার প্রবাসী ভাইদের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। প্রবাসীদের কামাই রুজি হায়াতে মানে সম্মান ইজ্জতে বরকত দান করো। আল্লাহ, মাইজভান্ডারী যুব কাফেলার ত্রিবার্ষিক সম্মেলনে যার উপর যেই যেই দায়িত্বগুলা পড়বে তরিকতের খাদেম হিসেবে ওই দায়িত্বগুলা পালন করার তৌফিক দান কইরো। এই জয়পুরের মধ্যে তোমার খাস রহমত বরকত দান কইরো। বিশেষ করে আল্লাহ যত উলামায়ে কেরাম শেষ পর্যন্ত কথা বলবে প্রত্যেকের জানে মানে ইজ্জতে সম্মানে পরিপূর্ণ শক্তি দান কইরো। আল্লাহ, আমার জাহিদ হাসান প্রলয় ভাই উনি বিদেশ থেকে দোয়া চাইছে, ওনার সহপাঠী সহ অনেকে জয়পুর এলাকার মধ্যে অবস্থান করতেছে, তাদের প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করো। অনেক ভাইরা কষ্ট করে বাতাকান্দি থেকে আগে আনছেন, আল্লাহ তাদেরকেও তুমি কবুল ও মঞ্জুর করো। গৌসুল আজম মাইজভান্ডারী নুরানি নেক নজর সোহবত তাদের সিনার মধ্যে দান করো। আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত কইরা আমাদেরকে মরণের আগে বারবার মক্কা মদিনার তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ওযু করে, যাদের ওযু নাই মসজিদে চলে যান।
আলহামদুলিল্লাহ। মাওলানা কারি শামীম হুসাইন রেজা আল কাদরি সাহেবকে মাইজভান্ডারী যুবক কাফেলার পক্ষ থেকে এবং অত্র এলাকার সকল জনমানুষের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং দোয়া এবং।